তো আজ অনেক দিন পর বাড়িতে যাচ্ছি, অনেক দিন কোথাও যাওয়া হয় না, তো আজকে ভাবছি একটু বাড়িতে যাই, ঘুরে আসি। আর ভাবলাম তোমাদেরকেও একটু নিয়ে যাই আমাদের বাড়িতে। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়েই বলবো। আর আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছে, আমি বলছিলাম এই জামাটা পরেছি একটু ভিডিও করে দে, তো বাড়িতে এসে একটু ভিডিও করছিলাম।
আমার দিদি আমার রিটার্ন টিকিট চাইছে, দেখো কেমন ছ্যাঁচড়া। দেখো তারপরে একটা কি, এই যে বলছে পয়সা আছে, একটা গিফট নিয়ে এসি। দেখো, দেখেছো কেমন লাগছে আজকে আউটফিটটা দেখো। এই দেখো দিদি যাচ্ছে, আমি চলে যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, ও চলে যাচ্ছে। মানে কিরকম হিংসা, মনের মধ্যে এত হিংসা, দেখেছো? এই দেখো, মানে কাজ করতে হবে এখন, আমাকে দিয়ে সব কাজ করাবে। যা। এই চলে গেলাম। চ, এই আসি। ক্রিম না, কিছুই নেই আজকে। ঠিক আছে, চলে গেলাম। ও কিছু দেয় না আমাকে, আমি ওকে দেবো। ঠিক আছে, চলো, টাটা। এই তাড়াতাড়ি চলে আসবি।
দিদা দেখছে, দেখ না।
দেখো কতদিন পর আমার বান্ধবীকে দেখলাম। এটা অ্যাকচুয়ালি আমার বান্ধবী নয়, এটা হাক্কর হাক্কর। ও কোলাকুলি করছি দেখো।
দিদাও দেখে একটুখানি ভালো করে।
দেখো কোন দিদা? ও দেখো, দেখেছো পাড়ার লোক দেখছে। আসলে অনেক দিন পর, অনেক দিন পর এদিকে ঘোর, অনেক দিন পর দেখা হলো বল, কতদিন পর খুশি হয়েছিস?
এখান থেকে।
খুশি হয়েছিস?
আমার দিদি এখানে থাকে না, অনেক দূরে থাকে। আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছে বলে ও তাই দেখতে চলে এসেছে। তাই ভাবলাম আমিও চলে যাই, কারণ দিদি যেখানে এসছে সেখানে আমি যাব না সেটা কখনোই সম্ভব নয়। আর ছোট্ট একটা গিফট এনেছি, সেটাই ওকে দিয়ে ও দিয়েছিলাম, ও খুব খুশি হয়েছে। তো তোমরা বলো, এরকম ভিডিও যদি আরও ভালো লাগে তাহলে আবারও নেক্সট টাইম করব।